নমস্কার সবাইকে, আমার নতুন একটা রেসিপিতে আপনাদের সবাইকে স্বাগত। আপনারা কীরকম আছেন জানাবেন, আমি ভালোই আছি। তো আমি আজকে বানাচ্ছি ডাল শুকনো রেসিপি, আপনারাও দেখে থাকুন, আশা করি আপনাদেরও খুব ভালো লাগবে। তো আমি প্রথমে এখানে ডালটাকে নুন হলুদ দিয়ে সেদ্ধ করে নিয়েছি। আমি আড়াইশো গ্রাম ডাল নিয়েছিলাম, আর এখানে কিছু জিনিস আমি নিয়ে নিয়েছি। নিয়েছি পেঁয়াজ কুচি করে, আর ওই আটটা দশটা মতন রসুন কুচি করে নিয়েছি, আর নিয়েছি গোটা জিরে, চারটে শুকনো লঙ্কা আমি কেটে ছোট করে নিয়েছি লঙ্কাগুলোকে। আপনারা যদি চান তাহলে এখানে কিন্তু আমি লেবু পাতা দিয়েছি, আপনারা লেবুর বদলে এখানে তেঁতুল বা যদি কাঁচা আম থাকে আম বা লেবুর রস এগুলো দিতে পারেন। কিন্তু আমাদের যেহেতু টকটা কেউ পছন্দ করে না সেরকমভাবে, তার জন্য আমি এখানে শুধু লেবুর পাতাটা দেব গন্ধের জন্য। এটাতে টক দিয়ে করলেও কিন্তু খুব ভালো লাগবে। এবার টকটা যেহেতু আমাদের সবাই পছন্দ করে না, তার জন্য আমি টকটা দিচ্ছি না। তো আমি এবারে কড়াইতে তেল দিয়ে দিয়েছিলাম। তেলটা গরম হতেই আমি প্রথমে রসুন কুচিটা আর গোটা জিরেটা দিয়ে দিলাম, তারপরে দিয়ে দিলাম শুকনো লঙ্কা। এবারে এটাকে হালকা একটু নাড়াচাড়া করে নিয়ে তারপরে কিন্তু আমি পেঁয়াজ কুচিটা দিয়ে দেব। পেঁয়াজ কুচিটা দিয়ে আমি এবার একটু পেঁয়াজ কুচিটা ভাজা ভাজা করে নেব। আর আমি ডালের মধ্যে যেহেতু নুন হলুদ সব কিছু দিয়ে সেদ্ধ করে নিয়েছি ডালটা, তাই এখানে কিন্তু আমি নুন খুব বেশি দেব না, শুধু অল্প পরিমাণে একটু পেঁয়াজটাতে নুন দেব। এই যে অল্প পরিমাণে একটু নুন দিয়েছি, আর হলুদ টলুদ আর কিছুই দেব না আমি। এবারে পেঁয়াজটাকে পুরো ভাজা ভাজা করে নেব। আপনারাও অবশ্যই বাড়িতে একবার ট্রাই করবেন। এরকম যদি একটা জিনিস হয় ভাতের সঙ্গে, গরম ভাতের সাথে, তো আর কোনো মাছ মাংস কোনো রেসিপি লাগবে না। আপনারা একবার বানিয়ে খেয়ে দেখবেন, মানে আমাদের তো মুখে ভালোই লাগে, মানে এতটাই ভালো লাগে যে বলে বোঝাতে পারবো না। তো অবশ্যই বাড়িতে বানিয়ে খেয়ে তারপরে দেখতে হবে যে আমি আদৌ কথাটা সত্যি বললাম কি না। তো অবশ্যই কিন্তু আপনারা বাড়িতে একবার ট্রাই করবেন। মানে কি অসাধারণ সুন্দর যে হয়েছে, তো সেটা বলে বোঝাতে পারবো না। তার জন্য অবশ্যই আপনাদেরকে বাড়িতে কিন্তু ট্রাই করতে হবে। আর এটা সবাই খেতে পারবে, বাচ্চা বড় সবাই খেতে পারবে। তো আমি পেঁয়াজটাকে ভাজা ভাজা করে নেব। আর সবাইকে একটা কথাই বলবো যে শুধু আমি বলে না, সবাই অনেক কষ্ট করে কিন্তু আমরা ভিডিওগুলো বানাই, সেটা ব্লগই হোক বা রেসিপি হোক না কেন, সবাই অনেকটা কষ্ট করে আমরা ভিডিও বানাই। আমরা সবাই জানি এটা যে আমাদেরকে অনেকটা কষ্ট করেই কিন্তু করতে হয়। তো প্লিজ কেউ ভিডিওটা স্কিপ করে দেখবেন না, আর ভিডিওর প্রথমেই একটা লাইক দিয়ে দেবেন। কারণ কি হয়তো আমরা এরকম অনেকেই আছি যে ভিডিও চালিয়ে দিয়ে আমাদের হয়তো বসে দেখতে সময় হয় না, আমরা ভিডিওটা চালিয়ে রেখে দিই, তো ভিডিও শেষ হয়ে যায়, তারপরে হয়তো আমরা আবার অন্য ভিডিও দেখি। তো আমি প্রথমেই যদি একটা লাইক দিয়ে ভিডিওটা দেখা শুরু করি, তাহলে কিন্তু এই সমস্যাটা আর হয় না যে লাইকটা দিতে ভুলে যাই। আমাদের তো লাইভে যাই বা ভিডিও দেখি, প্রথমেই আগে লাইকে হাতটা চলে যায়। মানে এটা কখনোই বলতে হয় না আমাদেরকে যে একটা লাইক দিয়ে দাও, কারণ লাইভে গেলেও যখন বলে যে, আর এখন তো অনেকেই জেনে গেছে যে আমি যার কাছেই যাই না কেন আমি লাইকটা আগে করবে, আমাকে কেউ কখনো লাইক করার জন্য কেউ বলে না। কারণ কি আমি জানি যে আমি নিজে যখন এই কাজটা করছি, অতএব আমি নিজে জানি যে কাজটার পিছনে কতটা খাটনি করতে হয়। তাহলে সেই জায়গা থেকে যদি আমাকে বলতে হয় একটা লাইক করার কথা, তো আমি মনে করি এটা সত্যি খুব খারাপ একটা বিষয়, তাই না? তো আমার পেঁয়াজটা ভাজা হয়ে গেছে, এরপরে আমি ডাল সেদ্ধ করে যেটা রেখেছিলাম ওটা দিয়ে দিলাম। দিয়ে এবারে কিন্তু আমি গ্যাসের ফ্লেম কিন্তু একদম বাড়িয়েই রেখেছি। তো এবারে ভালো করে এটাকে নাড়াচাড়া করে আমি হতে দেব।
তো সবাইকেই বলবো যে একটা লাইক দিলে আপনাদেরও যেমন উপকার হবে, আমারও কিন্তু উপকার হবে। তাই প্লিজ ভিডিও দেখার শুরুতেই একটা লাইক করে দেবেন, তাহলে আর ভুলে যাওয়ারও বিষয়টা থাকবে না। আর ভিডিও শেষ হয়ে গেলে যে লাইক দিতে পারলেন না, ভিডিওটা চলে গেল, সেটাও হবে না। তাই যখনই ভিডিও শুরু করবেন ফার্স্টেই একটা লাইক দিয়ে দেবেন, সবাইকেই বলছি। কারণ কি আমরা সবাই বাড়ির বাচ্চা কাচ্চা সংসার সামলে তারপরে কিন্তু আমাদেরকে এগুলো করতে হয়। তারপরে তো এমনও আছে হয়তো অনেক লোকের অনেক কথা শুনতেও হয়, তারপরেও আমরা এই কাজটা কিন্তু যখন কাজটা শুরু করেছি কাজটা কিন্তু আমরা বন্ধ করতে পারি না, আমাদেরকে করতেই হয়। তো তার জন্যই আমি আজকে এতগুলো কথা বললাম। তো আপনারাও ভেবে দেখবেন জিনিসটা, আপনাদের অনেকের সঙ্গেই হয়, শুধু যেটা আমার সঙ্গে হচ্ছে এমনটা নয়। তো আজকে এই কথাগুলো বলতে বাধ্য হলাম, কারণ কি দেখি সব সময়ের জন্যই, ঠিক আছে, যে লাইক ভরে যাচ্ছে, কিন্তু কমেন্টে মানে কমেন্টে ভরে যাচ্ছে। যখন লাইকটা দেখি তখন কমেন্টের তুলনায় কিন্তু লাইকটা আমাদের সবারই অনেক কম থাকে। তো সেই ক্ষেত্রেই বলা, শুধু আমার জন্য নয়, সবার ক্ষেত্রেই আমি এই কথাটা বলছি যে সবাই চেষ্টা করবেন একটা লাইক করে দেওয়ার, তাই না? তো আমি ডালটাকে দিয়ে দিয়েছিলাম, দিয়ে আমি ঢাকা দিয়ে দিয়ে, কারণ কি এই ডালটা যখন হয় তখন কিন্তু প্রচণ্ড ছিটকায় ডালটা, তার জন্য খুব সাবধানে করবেন আর একটা কিছু ঢাকা দিয়ে দেবেন যাতে ওই ডালগুলো ছিটে আমাদের অনেক সময় কিন্তু গ্যাসের ওপরে টোপরেও নোংরা হয়ে যায়। তো তার জন্য ঢাকা দিয়ে দিলে কি হবে, ওটা কিন্তু ছিটে আর না কোনো কারোর গায়ে লাগবে, না গ্যাস নোংরা হবে। তো আমি ঢাকা দিয়ে দিয়েই কিন্তু মোটামুটি ডালটাকে এরকম শুকনো করে নিয়েছি। এটা আরও হবে, আরও একদম আমি শুকনো শুকনো করে ফেলবো। তো যদি আমার ভিডিওগুলো ভালো লাগে অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর নতুন পুরনো সকল বন্ধুদের অনেক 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 ভালোবাসা। আপনাদের ভালোবাসা, আপনাদের সাপোর্টেই আমি এত দূর পৌঁছাতে পেরেছি। কারণ কি আপনাদের সাপোর্ট বা ভালোবাসা ছাড়া কিন্তু এটা কোনো দিনই সম্ভব হতো না, আমি এই জায়গাটাতে হয়তো আসতে পারতাম না। তো এরকমভাবেই চেষ্টা করবেন আমার পাশে থাকতে, আমাকে সাপোর্ট করতে। আমিও আপনাদের পাশে আছি, আপনাদেরকে সাপোর্ট করব।
তো এরকম কড়াই যদি লেগেও যায় ভয়ের কোনো কারণ নেই। হ্যাঁ, এটা কিন্তু এরকম লাগা লাগাই একটু ভালো লাগবে। মানে যে লাল লাল ওটা যদি না লেগে যায় কড়ার সঙ্গে, তাহলে কিন্তু যে লাল লাল ভাবটা আছে সেইটা কিন্তু আসবে না। মানে নর্মালি যেমন হয় না যে ডাল শুকনো করলে একটু হলুদ হলুদ টাইপের থাকে ডালটা, তো এটা কিন্তু সেরকম হবে না। এটা কিন্তু বেশ একটু লাল লাল হবে দেখতে। তো যখন রেডি হবে তখন দেখতে পারবেন এত সুন্দর একটা কালার আসবে। যেরকম কালার অসাধারণ দেখতেও হবে, সেরকম খেতেও কিন্তু, বললাম না, মানে এটা আমি বলে বোঝাতে পারবো না যেটা টেস্টটা ঠিক কীরকম আসে। তো আমার কিন্তু একদম রেডি হয়ে গেছে। আমি এবারে ওপর থেকে লেবু পাতাগুলো ছিঁড়ে দিয়ে দিলাম, দিয়ে একটু নাড়াচাড়া করে নেব যাতে লেবু পাতার গন্ধটা পুরো ডালটাতে একদম ছড়িয়ে যায়। তো অবশ্যই আপনারাও বাড়িতে ট্রাই করবেন, আর করে কিন্তু আমাকে জানাতে ভুলবেন না যে আপনাদের কীরকম লাগলো। দেখুন একদম এরকম শুকনো শুকনো হয়ে গেছে, আর কালারটাও কি দারুণ এসছে না, ওই হলুদ ভাবটা কিন্তু নেই। আপনারা চাইলে এখানে লেবুর রস বা তেঁতুল আম এগুলো কিন্তু দিতে পারেন। আমাদের যেহেতু খায় না তাই আমি দিলাম না। তো একদম রেডি হয়ে গেছে আমার ডাল শুকনো রেসিপি। আপনারা জানাবেন আমার রেসিপিটা কীরকম লাগলো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। দেখা হবে একটা নতুন ভিডিওর সঙ্গে। নতুন পুরনো সকল বন্ধুদের অনেক অনেক ভালোবাসা।